অন্ধকারটা কি জিনিস, শুধু একটি সিমটম নিয়ে যান। গোটা মহল্লার ভিতর যখন একটি রুগী পড়ে থাকে 3 মাস, 4 মাস, 10 মাস, 20 মাস পর্যন্ত অর্থের অভাবে চিকিৎসা হয় না, তখন 200 টাকাও উঠে না। আর যখন মৃত্যুবরণ করে পরকাল জীবনে চলে যায়, তখন 50,000 টাকা দিয়ে দোয়া করা হয়, ঠিক না বেঠিক? এই সময় 50,000 টাকা দিয়ে কি করবে ভাই? যেই সময় ব্যক্তিটি 200টা টাকা যদি কাছে পেত, তাহলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে একটু চিকিৎসার ধারে কাছে যেতে পারতো। কিন্তু যখন ব্যক্তি চলেই গেল, যেই ব্যক্তি 200 দেয় নাই, তখন দোয়া পড়ার জন্য 500 দেয় ভাই। এটাই হলো অন্ধকার। এটা কি এখনো জাহেলিয়াতে আমরা পড়ে আছি।
ইতিহাসের পাতায় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, কোরআনের কাছে সোপর্দ করেছে, তাদের ইতিহাসের পাতায় উচ্চ শিখরে নাম লিখে তাদের মান মর্যাদা উচ্চ পর্যায়ে উন্নীত করা হয়েছে, ঠিক না? ইতিহাসের পাতায় সাক্ষী দিয়ে যারা কোরআনের কাছে এসে মাথা নত করে দিয়েছে, তারাই জাতিতে উন্নত হয়েছে। আর যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করেছে, কোরআনের বিরুদ্ধে গিয়েছে, তাদেরকে আল্লাহ নিকৃষ্ট জাতিতে পরিণত করে দিয়েছে।
আপনি সারা জীবন মানুষকে সৎ কাজে আদেশ করবেন, কেউ আপনাকে বাধা দিবে না। আর আপনি সামান্যতম পর্যায়ে এসে আপনি অসৎ কাজে মানুষকে বাধা করবেন, তখনই আপনি বিপদগ্রস্ত হবেন। আপনি সৎ কাজে আদেশ দিবেন, কোনোদিন বাধাগ্রস্ত হবেন না। আপনি অসৎ কাজে যখন নিষেধ করতে যাবেন, তখনই আপনি বাধাগ্রস্ত হবেন। গোটা সমাজের ভিতর একটি মেম্বার থাকে একটি ওয়ার্ডের। এই ওয়ার্ডে যখন অকার্যকলাপ হয়, আপনি সারা জীবন সৎ কাজ আদেশ দিবেন, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু আপনি মেম্বারের কার্যকলাপগুলো যখন অসৎ কাজ করতেছে, আপনি এই কাজগুলো যখন তুলে ধরবেন, তখন মেম্বার হবে আপনার বিরোধী। এমনি করে যখন আপনি চেয়ারম্যানের কাজগুলো তুলে ধরবেন, সৎ কাজে আদেশ দিবেন, কোনোদিন আপনাকে চেয়ারম্যান নিষেধ করবে না। যখন আপনি তার কার্যকলাপগুলো একটু খটকায় দিবেন, অর্থাৎ বের করে দিবেন যে এইটা আপনার ভুল হচ্ছে, তখন আপনার চেয়ারম্যান হবে বিরোধী। যখন আপনি একটি ডিস্ট্রিক্ট পর্যায়ে যাবেন, তখন আপনার এমপির কাজগুলো এভাবে সৎ কাজ যখন করবেন অথবা তাকে করবার জন্য আহ্বান করবেন, আপনার শত্রু হবে না। যখন আপনি অসৎ কাজের জন্য আপনি নির্দেশ করবেন, তখন তার চেলাপেলা থেকে শুরু করে প্রত্যেকটি ব্যক্তি হবে বিরোধী। আপনি এমনি করে যদি দেশের পক্ষে কাজ করেন, যখন আপনি সৎ কাজে আদেশ দিবেন, কেউ আপনাকে নিষেধ করবে না। যখন আপনি অসৎ কাজের বাধাগ্রস্ত করতে যাবেন, তখন সরকার পক্ষ হবে আপনার বিরোধী, কারণ আপনি তার বিরুদ্ধে অকার্যকলাপগুলো আপনি যখন প্রত্যেকটি বের করে দিচ্ছেন, তখন তিনি বুঝতে পেরেছে এই জাতি যাইতে যাচ্ছে কোথায়। যুগের পরে যুগ নবী রাসূলগুলো যখন সৎ কাজ করেছিল, কেউ বাধা দেয়নি। অসৎ কাজে যখন নিষেধ করতে গিয়েছিল, তখন এই ফেরাউন নামক ব্যক্তিগুলো তার উপর চাপিয়ে দিয়ে 144 জারি করে বছরের পরে বছর জেল খাটাতে বাধ্য করেছিল।
আমরা দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে হয়ে আমাদের যেরকম মনোযোগ প্রয়োজন হয়, আমরা যদি এর সিকি পরিমাণ 1% করে কোরআনের জন্য মনোযোগ দিতাম, আমরাই কোরআন প্রতিষ্ঠা করবার জন্য যথেষ্ট ছিলাম, আর কারো প্রয়োজন ছিল নাকি? কিন্তু আফসোস, যত অমনোযোগী সেটা হলো কোরআনের কাজে, যত অমনোযোগী সেটা হলো আল্লাহর কাজে। মানুষ 1000 টাকা দান করে অন্যখানে সমস্যা হয় না, কিন্তু কোরআনের জন্য 10 টাকা কেউ দান করে না। আছে না এরকম? আফসোস, তাফসিরে ইবনে কাসিরে এসছে, কেউ যদি কোরআন দিয়ে উপকৃত না হয় তার চাইতে হতভাগা পৃথিবীতে আর কেউ আছে বলে তাফসির কারক বলছে, আমার জানা নাই। বুঝেন নাই কথা? আপনাদের এটা কি হাঁটি কহেন না একটু, শরম না গেছে?